আমি বাংলাদেশে আমার নানি শাশুড়ির সাথে থেকেছি। যখন অসুস্থ হয়েছে আমার নানি শাশুড়ি আমাকে খাইয়ে পর্যন্ত দিয়েছে। খুব ভাগ্য করে আমি এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমার ভিডিওর প্রথমে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমার নানি শাশুড়ি। আমি যখন বাংলাদেশে ছিলাম আমি তখন কিন্তু আমার নানি শাশুড়ির সাথেই ছিলাম। আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন যে আমি হচ্ছে আমার নানিকে হচ্ছে গিফট করেছিলাম একটা কমফোর্টার সেট। খালি কি বাপের বাড়ির মানুষকে গিফট করলে হবে, শ্বশুর বাড়ির মানুষকেও তো গিফট করতে হবে। এই জন্য আমি হচ্ছে আমার নানি শাশুড়িকে এই কমফোর্টার সেটটা দিয়েছিলাম। আর শীতের মধ্যে কমফোর্টার সেটের থেকে বেটার আর কোনো কিছুই হতে পারে না। আমার এই পর্যন্ত নেওয়া সব থেকে সুন্দর আর বেস্ট হচ্ছে এই কমফোর্টার সেটটা। মনে হচ্ছে জীবন্ত ফুলগুলো আমার দিকে একদম তাকিয়ে আছে। এবারের মতো আমি এবারও হচ্ছে ড্রিমল্যান্ড ডিলাইটস থেকে এই কমফোর্টার সেটটা নিয়েছি। কমফোর্টার সেটের কোয়ালিটি এত বেশি ভালো, এই জন্য আমি তাদের কাছ থেকে বারবার নিয়েছি।
আমার নাতি বউ পাঠাইছে, অনেক সুন্দর ভালো জিনিস।
আমি যখন বাংলাদেশে ছিলাম আমার নানি শাশুড়ি আমার জন্য অনেক কিছু করেছেন। যখন অসুস্থ ছিলাম আমাকে খাইয়ে পর্যন্ত দিয়েছে, তার জন্য এতটুকু কিছুই না। আসলে কেউ যখন আমাকে দ্বারা খুশি হয় আমার নিজের কাছে যে কি শান্তি লাগে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চলুন এখন বাংলাদেশ থেকে জাপানে ফেরত আসি। আগের দিন রাতের বেলা এই ভ্যাকুয়াম ক্লিনারটা কিনে এনেছিলাম, ভেবেছি আজকে পুরো বাসাটা হচ্ছে একদম ক্লিন করব। আর এটা দিয়ে এত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছিল আর সময় অনেক বেশি কম লাগে। হচ্ছে আমার আরেকটা রুম, এই রুমটা আমি তেমন একটা আপনাদেরকে দেখাই না, কারণ এই রুমের মধ্যে কোনো কিছুই নেই, জাস্ট একটা মিরর রেখেছি আর একটা ফ্লোরে বেড করে রেখেছিলাম। যদি কেউ আমার বাসায় আসে তাহলে হচ্ছে তাকে এখানে ঘুমাতে দেই।
আমি
সবসময় রুম ক্লিন করে হচ্ছে নিচে চলে আসি, নিচে এসে রান্না বান্না শুরু করে দিই। আর আজকে আমি অনেক কিছু রান্না করব। আজকে রাতে সীমান্তর ফ্রেন্ডদের সবাই হচ্ছে বাসায় আসার কথা। সো আমি হচ্ছে এই যে স্যালমন মাছ ভিজিয়ে রেখেছিলাম, সাথে হচ্ছে হার্ড চিকেন ভিজিয়েছি। আর মাছের এক একটা পিস এত বেশি বড় ছিল, তো এত বেশি বড় পিস হচ্ছে খাওয়া যায় না, এজন্য আমি ভেবেছি যে মাঝখান দিয়ে একটু কেটে ফেলি।
সি লি
মাছগুলো কেটে আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছিলাম আর একটু লবণ মাখিয়ে হচ্ছে মাছগুলো আমি ভেজে ফেলবো। বাসায় হচ্ছে সহজে মাছ রান্না করতে চাই না, কারণ মাছ রান্না করতে গেলেই হচ্ছে যখন আমি মাছটা ভাজতে যাই তখন পুরো বাড়ি একদম ছিটিয়ে বিটিয়ে যায়।
টা
দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা।
এই
মাছটা আমি সবসময় বাংলাদেশি স্টাইলে রান্না করি। এদিক দিয়ে আমি মাছ ভাজছিলাম আর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজগুলো কাটছিলাম। আজকে হ্যান্ড গ্লাভ পরে নিয়েছি কারণ সবসময় আমি হচ্ছে হাত কেটে ফেলি। আজকে একদম বেঁচে গিয়েছি, আজকে আমার মুরগি কাটাকাটির কোনো ঝামেলা নেই, মুরগিটা একদম কাটাই ছিল। জাপানে মুরগি কাটাই পাওয়া যায়। আমার হাজবেন্ড ইচ্ছা করে আস্ত একটা মুরগি নিয়ে আসবে, আমাকে যেন কষ্ট করতে হয়। পরে ভাবলাম যে একটু শুটকির ভর্তা করি, তো এখানে চাপা শুটকিগুলো আমি বের করে নিচ্ছিলাম। আর বাটিতে অনেকগুলো মরিচ দেখছেন। ইলাপুর আর ইয়াসিন ভাইয়ারা বাসায় আসবে, আর ইলাপুর হচ্ছে আজকে হালিম বানিয়ে নিয়ে আসবে। আমি ভাবলাম যে রাতের বেলা সবাইকে ডিনার করিয়ে ফেলবো। আমি একসাথে দেখুন কতগুলো কাজ করছি, এদিক দিয়ে মাছও ভেজে ফেলেছি।
বো
এখন হচ্ছে মাছটাকে আমি রান্না করবো। এই তো তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর কতগুলো পেঁয়াজ কেটেছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। আজকে হচ্ছে আমি মাছ রান্নাটা আপনাদেরকে দেখাবো আমি কিভাবে এই মাছটা রান্না করি। পেস্ট করা আদা রসুন দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, যত মশলা আছে সবগুলো দিয়ে নিয়েছি। ভালো মতন মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
ছিলাম মশলা
মশলা কষানো শেষ হয়ে গেলে এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো না একটু ভেঙে গিয়েছিল, মাছের পিসগুলো এত বেশি বড় কিছুতেই উল্টাতে পারছিলাম না, আর ভেঙে ভেঙে গিয়েছে।
আমি
পাঁচ মিনিটের মতন একটু ঢেকে রেখেছিলাম। আর এর মধ্যে আমি উঠিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা ছাড়া আসলে খাবারের একদমই টেস্ট আসে না।
মাছ
মাছ তো আমার রান্না করা শেষ। এখন হচ্ছে এই যে চিকেনের জন্য মশলা কষিয়েছি, এরপর চিকেনগুলোও দিয়ে দিব।
যেদিন
মনে করেন আমার রান্না করার মুড থাকে সেদিন আমি সারা দিন বসে বসে রান্না করব। আর যেদিন রান্না করতে ইচ্ছা করে না আমি কিছুই রান্না করি না, উল্টা আর আমার হাজব্যান্ডকে আমি বাইরে নিয়ে যাই খাওয়ানোর জন্য।
যে
এই ফাঁকে আমি হচ্ছে শুটকির ভর্তা করছিলাম। এখানে শুটকিগুলো আমি ভেজে নিয়েছিলাম ধুয়ে, আর ব্লেন্ড করে নেওয়ার পর আমি শুটকিটাকে হচ্ছে একটা প্যানে বাগার দিব। শুটকির ভর্তাটা একদম বেস্ট। আমি হচ্ছে এটা আমার ননাসের কাছ থেকে শিখেছি।
মাংস
মাংসটা হচ্ছে আমি কড়াইতে কষিয়ে আমি এখন কুকারে বসিয়ে দেবো, কারণ এটা সহজে সেদ্ধই হতে চায় না।
এরপর
পর আমি একটু ডাল বসিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে দুই পদের ডাল আমি আজকে একসাথে রান্না করছি, মুগের ডাল আর মুসুর ডাল। এটা খেতে কি যে মজা হয়েছিল। এই যে ডালটাও রান্না হয়েছে, সবকিছু রান্না করে একদম টেবিলে সাজিয়ে রেখেছিলাম। সন্ধেবেলা হচ্ছে আমার হাজবেন্ড এই যে অফিস থেকে আসার সময় অনেকগুলো পুরি নিয়ে এসেছে, আর সবাই হচ্ছে আজকে পুরি দিয়ে হালিম খাবে। জয় ভাই আর সীমান্ত তাড়াতাড়ি চলে এসেছে, আর তাদেরকে আমি আসার পরপরই একটু চিকেন ভেজে দিয়েছিলাম।
আমার
ননাসকেও হচ্ছে বাসায় আসতে বলেছিলাম, আর আসার সময় হচ্ছে আমার ননাস পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়ে এসেছিল। জয় ভাই এটা এত বেশি পছন্দ, সে হচ্ছে কাড়াকাড়ি করছিল। আর এই পুরিগুলো হচ্ছে ফ্রোজেন। আর আমি হচ্ছে পুরি ভাজতে এসেছিলাম, পুরি ভাজতে এসে আমার গায়ে একদম ছিটিয়ে পিটিয়ে যাচ্ছিল তেল। পর আপু হচ্ছে সব পুরিগুলো একটা একটা করে ভেজে দিয়েছে। আর এদিক দিয়ে ইয়াসিন ভাইয়ারা এত মজার একটা হালিম বানিয়ে নিয়ে এসেছে। ভাইয়াকে বললাম সবার বাটিতে বাটিতে বেড়ে বেড়ে দেন, আর সবাই একসাথে খেতে বসেছিলাম। হালিমটা গরম গরম খেতে অনেক বেশি মজা লেগেছে। এটা হচ্ছে ইলাপু বানিয়ে নিয়ে এসেছিল। ইলাপুর পেজে হচ্ছে আপনারা এই রেসিপিটি পেয়ে যাবেন। যখন একসাথে হই আমরা অনেক বেশি মজা করি। সেদিন প্রথম আমাদের বাসায় জয় ভাই, ইয়াসিন ভাই আর ইলাপু থেকেছিল।
আর
সারা রাত বসে তারা হচ্ছে আড্ডা দিয়েছে আর কার্ড খেলেছে। পরের দিন ইলাপু আর আমি সেম সেম ড্রেস পরে হচ্ছে বাহিরে ঘুরতে গিয়েছিলাম। এখন আপনারাই বলবেন যে আমাদেরকে এই লেমন ড্রেসটাতে কেমন লাগছে। ড্রেসটার কালারটা জাস্ট মারাত্মক সুন্দর। আমার বাসার সামনে একটা পার্কে গিয়েছিলাম, যেখানে আমি সবসময় যেয়ে ছবি তুলি, ভিডিও করি।
আমরা
এত বেশি হাসাহাসি করছিলাম, মনে হচ্ছিল যে আমরা সবসময় কাপাল পোস্ট দিতে দিতে এখন কাপাল পোস্টই দিচ্ছিলাম দুজনে মিলে। আমাদের এই ছবি আর ভিডিওগুলো কিন্তু আমরা নিজেরাই করেছি। আমরা হচ্ছে স্ট্যান্ড নিয়ে গিয়েছিলাম, সেই স্ট্যান্ডে ফোনটা রেখে সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম। আমাদের দুজনের পরা সেম ড্রেসটা হচ্ছে আপনারা ফ্যাসিনোতে পেয়ে যাবেন। আজকের vlog টি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো vlog এ। সবাইকে আল্লাহ হাফেজ।